এই যে আপনি দাড়ি, টুপি, পাঞ্জাবি পরে থাকেন, এসব আমার একদম পছন্দ না।
পছন্দ না? আমি বুঝলাম না, যদি আমাকে পছন্দই না হতো তাহলে আমাকে বিয়ে কেন করলে?
বাসা থেকে বিয়ের জন্য খুব চাপ দিচ্ছিল, আর তাছাড়া আপনি খুব একটা ভালো চাকরি করেন, তাই আর কি বিয়ের জন্য রাজি হয়েছিলাম। বাবা মায়ের মুখে শুনেছিলাম আপনি খুব ভালো মানুষ, তাই বাড়িতে ঝামেলা না করে বিয়ে করার জন্য রাজি হয়েছিলাম। ভেবেছি বিয়ের পর আপনাকে পরিবর্তন করে ফেলবো।
পরিবর্তন? আমাকে পরিবর্তন করবে মানে? তোমার কথাটা ঠিক বুঝলাম না।
আমার এসব হুজুর টাইপের মানুষ পছন্দ না। আর প্রথমত আপনি এসব টুপি পাঞ্জাবি পরা বন্ধ করে দিবেন, আর দ্বিতীয়ত দাড়ি কেটে ফেলবেন।
অসম্ভব। আঙ্কেল, এগারোটা তো বেজে গেছে, যদি আরো দেরি করি তাহলে না পাবো সিএনজি, না পাবো রিক্সা, আমার তো পরে আবার যেতে ঝামেলা হয়ে যাবে। আমি তাহলে আজকে আসি।
তোমার সাথে তো সামিরা দেখাই হলো না। আর বাবা, মানে ও এতটা নম্র ভদ্র, মানে দেখতে হবে তো আমার মেয়ে, না না মানে আমাদের মেয়ে ঠিক আমাদের মতো হয়েছে। তুমি আসলে না ওর সাথে কথা বলে তুমি আর ঘড়ির দিকে তাকাবে না, ওর পোশাক পরিচ্ছদ মানে মাশাআল্লাহ।
কিছু মনে করবেন না, আমি না হয় আরেকদিন আসবো।
না না, সে কি, তুমি না খেয়ে যাবে কেন? সামিরা যদি এসে শোনে তুমি না খেয়ে চলে গেছো, তাহলে তো ও আমার উপর ভীষণ রাগ করবে। আর তাছাড়া সামিরা কিন্তু রাত্রিবেলা বাসায় থেকে বের হয় না কখনো, ওর বান্ধবী জোর করে নিয়ে গেল।
সরি সরি, কি ব্যাপার না, তোমার ঘুমাওনি?
এই, তোকে না আমি তাড়াতাড়ি বাসা ফিরতে বললাম, কোথায় ছিলে এতক্ষণ? হ্যাঁ, এত দেরি হলো কেন? আর তোকে এরকম দেখাচ্ছে কেন? কি হয়েছে তোর?
আমি ওই একটু মদ খেয়েছি।
তোর এত বড় অধপতন হয়েছে, তুই নেশা করে বাসায় ফিরেছিস। মা বাবার সামনে দাঁড়িয়ে তোর লজ্জা করছে না বলতে যে তুই মদ খেয়েছিস? দিন দিন তোর অধপতন ঘটছে, আমাদের মান সম্মান দেখছি তোর জন্য সব নষ্ট হয়ে যাবে।
বাবা, তুমি আমাকে থাপ্পড় মারলে, তুমি কিন্তু কাজটা একদম ঠিক করোনি।
আহ, এত বড় মেয়ের গায়ে কেউ হাত তোলে?
ছোট থেকে যদি ওর শাসন করতাম তাহলে আজকে এই দিনটা আমাদের দেখতে হতো না। শোনো, আজকের পর থেকে ওর বাড়ির বাইরে যাওয়া বন্ধ। ও বাইরে পা রাখলে পা আমি ভেঙে দিব।
আঙ্কেল আপনি শান্ত হন। আন্টি, সামিরকে নিয়ে ভিতরে যান আপনি।
আঙ্কেল বসুন, বসুন, আপনি বসুন। আঙ্কেল একটা কথা বলি, আপনি কিছু মনে করবেন না। এতক্ষণ যাবত আপনারা সামিরার অনেক প্রশংসা করেছেন, আন্টি অনেক প্রশংসা করলো, কিন্তু এখন তো দেখছি তার পুরোই উল্টোটা।
আমি লজ্জিত বাবা, মানে সামিরা না এমন কখনো ছিল না। ইদানিং ওর কয়েকটা বন্ধু বান্ধব হয়েছে, ওদের পাল্লায় পড়ে সঙ্গদোষে ও একটু ডিরেলড হয়ে গিয়েছে। মানে যত দিন যাচ্ছে না তত ওর এ খারাপ বেড়ে যাচ্ছে। মানে মানে আমি ভেবেছিলাম যে ওকে একটু বিয়ে দিলে মনে হয় ও আবার সঠিক পথে ফিরে আসবে। বাবা
আঙ্কেল বেয়াদবি নেবেন না, জেনে শুনে আমি সামিরাকে কেন বিয়ে করব? আর তাছাড়া আমার ইচ্ছে আমি একটা ধার্মিক মেয়ে বিয়ে করব, জীবন সঙ্গী হিসেবে আমি তাকেই চাই।
এভাবে বলো না বাবা, মানে সামিরা না আসলে খারাপ মেয়ে না, মানে আমার বিশ্বাস, আমার দৃঢ় বিশ্বাস, বিয়ের পর তুমি না ওকে ভালো পথে ফিরিয়ে নিয়ে আসতে পারবে বাবা।
কিন্তু আঙ্কেল।
বাবা কোনো কিন্তু না, আমি বাবা হয়ে তোমার কাছে হাত জোড় করছি বাবা। বাবা তুমি অমত করো না বাবা।
আঙ্কেল ছি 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 ছি, আপনি এটা কি করছেন? আপনি আমার সামনে হাত জোড় কেন করছেন? বাবা মারা যাওয়ার পর আপনি আমার পুরো পরিবারটাকে আগলে রেখেছেন, আপনার কাছে এমনিতেই আমরা আগে থেকে ঋণী। আচ্ছা আঙ্কেল, যেহেতু আপনি বলেছেন আমি আর দ্বিমত করবো না, আমি সামিরাকে বিয়ে করতে রাজি।
সত্যি বলছি বাবা, বাবা তুমি সামিরাকে বিয়ে করবে?
হ্যাঁ আঙ্কেল, আমি সত্যি বলছি, সামিরাকে আমি বিয়ে করব।
আলহামদুলিল্লাহ, আমি না শুনে বাবা অনেক অনেক খুশি হলাম বাবা, অনেক খুশি হলাম।
আঙ্কেল অনেক দেরি হয়ে গেছে, এখন তাহলে আমি আসি।
আচ্ছা বাবা আসো।
ঠিক আছে আঙ্কেল, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হাসান চলে গেছে?
হ্যাঁ চলে গেছে।
তোমার মেয়ের এই অবস্থা দেখে নিশ্চয়ই বিয়েতে রাজি হয়নি হাসান।
তোমার মেয়েকে বিয়ের জন্য প্রস্তুত করো, হাসান রাজি হয়েছে।
কি বলছো? শুকর আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।
বুঝতে পেরেছি মন খারাপ, তাই না? কিন্তু যদি কেউ সালাম দেয়, সালামের জবাবটা দিতে হয়।
আপনার সাথে আমার কিছু কথা বলার আছে।
কি কথা বলো?
এই যে আপনি দাড়ি, টুপি, পাঞ্জাবি পরে থাকেন, এসব আমার একদম পছন্দ না।
পছন্দ না? আমি বুঝলাম না, যদি আমাকে পছন্দই না হতো তাহলে আমাকে বিয়ে কেন করলে?
বাসা থেকে বিয়ের জন্য খুব চাপ দিচ্ছিল, আর তাছাড়া আপনি খুব একটা ভালো চাকরি করেন, তাই আর কি বিয়ের জন্য রাজি হয়েছিলাম। বাবা মায়ের মুখে শুনেছিলাম আপনি খুব ভালো মানুষ, তাই বাড়িতে ঝামেলা না করে বিয়ে করার জন্য রাজি হয়েছিলাম। ভেবেছি বিয়ের পর আপনাকে পরিবর্তন করে ফেলবো।
পরিবর্তন? আমাকে পরিবর্তন করবে মানে? তোমার কথাটা ঠিক বুঝলাম না।
আমার এসব হুজুর টাইপের মানুষ পছন্দ না। আর প্রথমত আপনি এসব টুপি পাঞ্জাবি পরা বন্ধ করে দিবেন, আর দ্বিতীয়ত দাড়ি কেটে ফেলবেন।
অসম্ভব, তুমি সব কি বলছো? দাড়ি কেটে ফেলবো মানে? এই দাড়ি আমার নবীর সুন্নত, এটা আমি কাটতে পারবো না।
এসব শূন্য টুন্যত আমি বুঝি না, আপনি দাড়ি কেটে ফেলবেন, আমার এসব পছন্দ না।
সরি, তোমার এই কথাটা রাখা আমার পক্ষে সম্ভব না। হ্যাঁ, তুমি আমার স্ত্রী, তুমি স্বামীর কাছে আবদার করতেই পারো, কিন্তু তোমার এমন আবদার আমি পূরণ করতে পারবো না যেটা আমার ধর্মের বিরুদ্ধে যায়।
ঠিক আছে, আপনিও তাহলে এটা শুনে রাখুন, যে পর্যন্ত নিজেকে পরিবর্তন করতে পারবেন না সেই পর্যন্ত আপনি কোনো স্বামীর অধিকার পাবেন না।
এসব তুমি কি বলছো?
স্বামীর অধিকার পেতে হলে আগে নিজেকে পরিবর্তন করুন, তারপর আমার কাছে আসবেন। আচ্ছা, একটা প্রশ্ন, যেদিন আপনি আমাকে দেখতে গেলেন সেদিন আমাকে মাতাল অবস্থায় দেখেছেন, তাহলে একজন হুজুর হয়ে আমাকে কেন পছন্দ করেন? নিশ্চয়ই আমার রূপ দেখে।
আমি তোমার রূপ দেখে বিয়ে করেছি এই ধারণাটা তোমার একদমই ভুল। তোমার বাবা ছিল আমার বাবার খুব কাছের বন্ধু। আমার বাবা মারা যাওয়ার পর তোমার বাবা আমাদেরকে অনেক উপকার করেছে। সে যখন আমাকে রিকোয়েস্ট করেছিল তার মুখের উপর না করতে পারিনি, তাই তোমাকে বিয়ে করেছি। যাই হোক, এখন থেকে আমরা স্বামী স্ত্রী। আমাদের উচিত একে অপরকে ভালোবাসা, একে অপরের পাশাপাশি থাকা।
আপনি আমাকে স্পর্শ করলেন কেন? আর আপনাকে না বলেছি যে পর্যন্ত নিজেকে পরিবর্তন করতে পারবেন না ওই পর্যন্ত আমাকে ধরারও চেষ্টা করবেন না। আর হ্যাঁ, একদম ছুতে আসার চেষ্টা করবেন না।
আচ্ছা, তুমি কি এত চিন্তা করছো বলো তো?
হাসানের সাথে তো সামিরার বিয়ে দিয়ে দিলাম। হাসান হলো একজন ধার্মিক লোক, আর সামিরা তো ওর সম্পূর্ণ উল্টো। আচ্ছা, আমার মেয়ে সামিরা পারবে তো ওর সাথে তাল মিলিয়ে চলতে?
সেই চিন্তা তো আমারও। হাসানের সঙ্গে বিয়ে দিয়ে আমরা ভুল করলাম না তো আবার? দেখা গেল দুজনের সাথে সারাক্ষণ ঝগড়াঝাটি লেগেই আছে।
না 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 না, আমি না অনেক বুঝে শুনে হাসানের সাথে সামিরার বিয়ে দিয়েছি। হাসান না খুব ভালো ছেলে, আমার বিশ্বাস ও সামিরাকে সৎ পথে ফিরিয়ে আনতে পারবে।
সেটা হলে তো খুবই ভালো হবে। মেয়েটা যে কেন এরকম হলো,
সামিরার এই বিপথে যাওয়ার ব্যাপারে কিন্তু তোমার আমার ভূমিকাও কম না। আমাদের না উচিত ছিল দুজনের একটু খোঁজ খবর রাখা, মেয়ে কোথায় যাচ্ছে, কাদের সাথে মিশছে, কিন্তু আমরা কিন্তু দুজনে দায়িত্ব পালন করিনি।
ওসব নিয়ে আর চিন্তা করে কি লাভ বলো? দোয়া করো আল্লাহর কাছে মেয়েটা যেন সংসারী হতে পারে।
দোয়া তো করি আল্লাহ রাব্বুল আলামিন যেন আমার মেয়েটাকে হেদায়েত দান করে।
অনেক রাত হয়ে গেছে, ফ্রেশ হয়ে ঘুমাতে যাবে, আসো।